ফুলগুলা কত সুন্দর না? অসাধারণ। এটাকে বলে রক্ত গাঁদা, ওইটা হচ্ছে হলুদ গাঁদা। এই যে আমি যেমনি ভিডিও বানাই এ করতেছি এভাবেই হবে পুরো ফেস। আমি ফুল ধরবো, দেখবো, তুই ভিডিও বানাবি, এরম আমার কাছে দাও না। এটা কি ফুল? ফুলগুলা খুব সুন্দর, খুব সুন্দর সুন্দর ফুল। এই ফুলে কি গ্রান আছে? এইটা চন্দ্রমল্লিকা, এটা এটা কি বারো মাস কাল থাকে না শুধু শীতের সিজন? শীতের সিজনে না? এগুলো কত করে প্রাইস? তিরিশ টাকা করে না? এগুলো মনে হয় ফোটার সময় হইতেছে, কলি ফুটতেছে।
সবাই এরা ইয়া কি হোয়াইটটা নাকি? না, এটা কালার বুঝতে না।
এটা কি কালার হয়?
এটা কয়েকটা কালার হয়, কিন্তু দুই তিনটা কালার আছে এটা।
এই গোলাপটিও খুব সুন্দর লাগতেছে না? ছোট ছোট ভালোই লাগতেছে না? খুব সুন্দর লাগতেছে। একটা গোলাপের কলি নিয়ে যাবো। বেশ খুব সুন্দর, সব সুন্দর সুন্দর ফুল দেখলে মনটা এমনি পরানটা ভরে যায় ফুল দেখলেই, নিব কি আর, অনেক ভালো লাগে। এটা হচ্ছে গাঁদা ফুল, এটা হচ্ছে মরিচের চারা, এটা হচ্ছে বড় গোলাপ, এটা হচ্ছে ছোট গোলাপ। হম এগুলোকে ঘ্রাণ হয় ফুলের, অনেক সুন্দর। আর এগুলা একটা এক। আমি প্রথমে এটা মনে করছি কি মনে হয় শাক বা কোনো এরকম মনে হয় যে পালং শাকের মতন না, কিন্তু ফুল ফুটবে, খুব সুন্দর ফুল ফুটবে। ফুলের টব লাগাই রাখছে।
হুম, ই করো। এটা হলো পাতাবাহার, মানে সব কয়েক ধরনের পাতাবাহার গাছ আছে এই জায়গা। এটা হচ্ছে এক ধরনের পাতাবাহার, এটা আরেক ধরনের পাতাবাহার, এটাও আরেক ধরনের পাতাবাহার। এটা হলো একটা ফুলের নার্সারি। এতক্ষণ আপনাদেরকে সুন্দর সুন্দর ফুল দেখালাম। কার কোনটা ফুল ভালো লাগে, কার কোন ফুল পছন্দ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা হলো গাজীপুর, গাজী গাজীপুরা গাজীপুর গাজীপুরা নার্সারি, গাজীপুরা বাস স্ট্যান্ডের পাশেই এই নার্সারিটা। কারো যদি প্রয়োজন হয় অবশ্যই আসবেন। খুব সুন্দর সুন্দর ফুল গাছ এখানে পাওয়া যায়। ফুল বলতে না সবকিছুই। এই যে আমের মুকুল, এই যে আমের মুকুল আইছে মাশাআল্লাহ। এখানে সব ধরনের গাছ পাওয়া যায়। এটা হলো আম গাছের, আম আমেরই সাইড। এই সাইড শুধু আম, বিভিন্ন রকমের ফল। এখানে অনেক ধরনের ফল আছে। এখানে ফলের চারা আছে, বিশেষ করে আমের চারা বেশি, কমলার চারা আছে, মালটার চারা আছে, সব দেখাবো এক এক করে। তেজপাতা গাছ আছে, যে তেজপাতা গাছ, এই আর একটা গাছে ফুল আসছে। যে সব ধরনের আমের চারা আছে এখানে। এই যে লেবু গাছ, মালটা গাছ, পেয়ারা গাছ সব আছে, যার যেটা প্রয়োজন। এর যে মালটা গাছ, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে আরেকটা ফল, লিচু ফল। অনেক বড় নার্সারি। আমি মাঝে মাঝে নার্সারিতে আসি ফুলের চারা নেওয়ার জন্য, গাছ নেওয়ার জন্য। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো। এগুলো হলো বড়ই গাছ, বড়ইয়ের চারা, ভালো ভালো ফুলের চারা আছে এখানে।
হলে ফলোয়ার হলে আপনার লাইক কমেন্ট শেয়ারের কোনো বিকল্প নাই। লাইক কমেন্ট শেয়ার যত করবেন তত বন্ধু পাবেন ইনশাআল্লাহ।
এই যে খুব সুন্দর একটি জায়গায় দেখতে। এই গাছগুলা যখন ফুল ফুটে, এই ফুলগুলা ফুটে গরমের সিজনে অনেক ভালো লাগে, শুধু ফুল আর ফুল, সাদা আর সাদা। পাশে কিন্তু মেইন রোড।
যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটা দেখলেন, অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর যদি ফুলের প্রয়োজন হয়, ফুল লাগে, অবশ্যই চলে আসবেন গাজীপুরা বাস স্ট্যান্ডের পাশেই এই নার্সারিটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।